জীবনে চলার পথে কখনো কোনো দিন কারো কাছ থেকে কিচ্ছু আশা করবেন না, আশা নামক জিনিসটা ছেড়ে দিবেন। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমেই যে কথাটা বলতেছিলাম যে জীবনে চলার পথে, জীবনযাপনের ক্ষেত্রে, সাংসারিক জীবনে কারো কাছ থেকে কিছু আশা না করাটাই ভালো। কখনো কোনো দিন যদি কারো কাছ থেকে কিছু যে আমি এটা পাবো এই আশাটা না রাখেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে জীবনটা চলে যাবে। সত্যি, এটা কিন্তু একদমই সত্যি কথা। তো এটা হচ্ছে গিয়ে আপনার সাদা গোলাপের গাছ, আর একটা হচ্ছে সন্ধ্যা মালতী, আর একটা হচ্ছে পাতাবাহার, আরও একটা গাছ আছে। তো আপনারা যারা যারা চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এগুলো হচ্ছে আমার মানে এগুলো আমার নিজের হাতে লাগানো গাছগুলা। তো একটা গাছে অলরেডি সন্ধ্যা মালতী ফুল, ওই যে দেখতে পাচ্ছেন দুই তিনটা ফুল ফুটছে মাশাআল্লাহ। আর গাছগুলো দেখতে অনেক সজীব লাগতেছে, কারণ হচ্ছে কাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। তো এখন হচ্ছে বিকালের টাইম। তো এখন হচ্ছে নারকেল, তারপর হচ্ছে চিড়া আর গুড় দিয়ে খুব মজাদার একটা নাস্তার মতো রেসিপি বানাবো, মানে যেটাকে বলা হয় চিড়া নাড়ুর গুড়।
সব বইনের তো বলে খানিতে
আমরা এই খাবারটা অনেক বেশি খাই, আর এটা হচ্ছে আমাদের ঐতিহ্যের মতো একটা খাবার। আমরা সব ভাই বোন প্লাস হচ্ছে আমার আব্বা আম্মা অনেক পছন্দ করে, বিশেষ করে আমার আম্মা। তো সেই সূত্র ধরে আজকে হচ্ছে আম্মাকে বলতেছি যে আজকে বৃষ্টিও আছে, তো চলো আমরা এই খাবারটা মানে রেডি করি। তো এখন আমি তো আর সবটা বানাইতে পারি না, তো আমার বোন আর হচ্ছে আম্মা এটাকে আজকে রেডি করবে। তো চলুন, আপনারা অবশ্যই যদি এটা জানতে চান তাহলে দেখতে হবে। এখন হচ্ছে এটাকে প্রথমেই চিড়াগুলোকে একটু মানে কুটে নিতে হবে। তো আমি হচ্ছে এখন ডেকি করে আসছি, আমরা ডেকিতেই চাল টাল যা আছে সব কিছু মানে ডেকিতেই করি, গুঁড়া করি। তো গুড়, তারপর হচ্ছে নারকেল, এটা দিয়ে খুব সুন্দরভাবে মেখে ঝুঁকে একটা নাস্তা হয়।
হুম। আবার বেশি গুঁড়া করলে মজা লাগে না।
এটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়। তো যেটা বলতেছিলাম যে জীবনে কারো কাছ থেকে যদি আপনি আশা না করেন, আশা নামক জিনিসটা যে আমি ওইখান থেকে এটা পাবো, আমি একটা কাজ করলাম, কাজের বিনিময়ে কারো কাছ থেকে একটু সম্মান পাবো, দেন হচ্ছে গিয়ে একটু রেসপেক্ট পাবো, এই আশাটা না করেন, তাহলে সত্যি বিলিভ করেন আপনার লাইফটা অনেক হ্যাপি হবে। সেটা আমি জানতাম না, আমি সেটা বুঝতামও না, বাট এটা আমার লাইফে হওয়া সবথেকে সবথেকে বড় একটা জিনিস। আমি কয়েক মাস আগে এটা বুঝতে পারছি যে তুমি কারোর জন্য যাই করো, শুধু মা ছাড়া, মা মাই হয়, মার কোনো তুলনা হয় না। হ্যাঁ, সেটা আপনি অনেক কিছু চাইতে পারেন, মা সাধ্যের মধ্যে আপনাকে দিবে, অসাধ্যের মধ্যে হলেও চেষ্টা করবে, যেটা কিনা পৃথিবী অন্য কেউ করবে না। সো আমি আপনাদেরকে বলবো, জীবনে যাই করেন, যাদের জন্যই করেন, ছেলে মেয়ে যাদের জন্য করেন, কখনো পাওয়ার আশাটা করবেন না। বাই।